চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে ভারত পাকিস্তান টানাপোড়েন নিয়ে মাঠের বাইরের বিতর্কতেই যেন চ্যাম্পিয়ন হতে যাচ্ছে আইসিসির এই বৈশ্বিক টুর্নামেন্ট। ভারতের জেদে টুর্নামেন্ট হচ্ছে হাইব্রিড মডেলে। এবার নিজেদের জার্সি থেকে স্বাগতিক পাকিস্তানের নামটাও ছেঁটে ফেলতে চাইছে বিসিসিআই। আয়োজক হলেও আইসিসির নিয়ম তোয়াক্কা না করে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে পাকিস্তানের নাম ছাপানো হবে না। ভারতীয় গণমাধ্যম এমন খবর প্রকাশ্যে আনার পর থেকেই বেজায় খেপেছে পিসিবি। আইসিসির যে কোনো বৈশ্বিক আসরে সাধারণত সব দলের জার্সিতেই টুর্নামেন্টের লোগোর ঠিক নিচ বরাবর আয়োজক দেশের নাম এবং সাল দেয়া থাকে। তবে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হওয়ার কারণে মেন ইন ব্লু জার্সিতে স্বাগতিক দলের নাম থাকবে না বলেই তথ্য উঠে এসেছে ভারতীয় মিডিয়াগুলোতে। স্বাভাবিকভাবেই তাতে তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে পাকিস্তান। তাদের ভাষ্যমতে ভারত এখনও খেলার সাথে রাজনীতি মেশাচ্ছে, যা অত্যন্ত অপমানজনক। নাম প্রকাশ না করার শর্তে পিসিবির এক কর্মকর্তা ভারতীয় গণমাধ্যম আইএনএসকে নিজের ক্ষোভের কথা জানিয়েছেন। তিনি বলেন, বিসিসিআই ক্রিকেটে রাজনীতি নিয়ে আসছে, খেলাটির জন্য এটি ভালো কিছু নয়। ওরা পাকিস্তান সফর করতে অস্বীকৃতি জানালো, উদ্বোধনী অনুষ্ঠানে অধিনায়ককেও তারা পাঠাতে চায় না, আর এখন আয়োজক দেশের নাম জার্সিতে ছাপাতে চাচ্ছে না। আমাদের বিশ্বাস আইসিসি এটা হতে দেবে না এবং পাকিস্তানের পাশেই থাকবে। উনত্রিশ বছর পর পাকিস্তানের মাটিতে আইসিসির কোনো টুর্নামেন্ট হতে যাচ্ছে, অথচ ভারতের এত এত বাধার মুখে পড়ার ব্যাপারটা মোটেও মেনে নিতে পারছে না পিসিবি। দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত থেকে আরব আমিরাতে সরে গেলেও পাকিস্তান সহ সব দলই ভারত দুই হাজার একুশ লেখা জার্সি পরেই মাঠে নেমেছিল। এবারও সেই আরব আমিরাতেই ভারতের খেলা হলেও আয়োজক তো পাকিস্তানই থাকছে। কিছুদিন আগেই দুই দেশের মিডিয়াতে খবরের শিরোনাম হয়েছে, ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে পাকিস্তানে যেতে পারবেন কি না। যদিও পিসিবির দাবি, বিসিসিআই ফটোশুট আর ক্যাপ্টেন্সদের অনুষ্ঠানে অংশ নিতে রোহিতের পাকিস্তান যাত্রা আটকে দিচ্ছে। আর ভেন্যু নিয়ে জটিলতার কথা তো এখন আর কারোই অজানা নয়। শেষ মুহূর্তে বেঁকে বসার কারণে ভারতের সব ম্যাচই দুবাইয়ে আয়োজিত হচ্ছে। এমনকি ভারত সেমিফাইনাল বা ফাইনালে উঠলে আয়োজক হলেও পাকিস্তান সেই বিগ ম্যাচ আয়োজন করতে পারছে না। Tanzim Oishi, bdcrictime.